তো এখন আপনারা যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের সংসিম এই ডাইনামিক ওয়্যারলেস মাইক্রোফোনের। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা সাউন্ড কোয়ালিটি কীরকম। ব্ল্যাকটা পাবেন, নেভি ব্লুটা পাবেন। আর এটা কিন্তু মাইক্রোফোন এবং এই যেটা কিন্তু ব্যাটারি, হ্যাঁ এটা কিন্তু অটো লকিং সিস্টেম ব্যাটারি। আর এটা কিন্তু গেইন ওয়ান গেইন টু, মানে মাইক্রোফোনের গেইনটা আপনি কম বেশি করতে পারবেন। মাইক্রোফোন এবং রিসিভার সম্পূর্ণ রিচার্জেবল। এটা মাইক্রোফোনটা খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের একটা মাইক্রোফোন। আমাদের কিন্তু এই সংসিমের এই পুরো মাইক্রোফোনটা কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এই যে আমাদের মাউন্ট করার মাউন্ট আছে, যেটা আমরা এখানে মাউন্ট করে আমাদের ক্যামেরাতে সরাসরি আমরা এখন এটা মাউন্ট করে দিতে পারবো। এরপরে যে মাইক্রোফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানের সাংবাদিকদের একবারে অটো চয়েস একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে সিংপুর টিএক্স ইলেভেন। সরাসরি সেটের ভিতরে চার্জ দেবেন, টাইপ সি পোর্ট এবং মাইক্রো পোর্ট দুইটা জিনিসই কিন্তু সরাসরি আপনারা মোবাইলের মতন চার্জ দিবেন। তো দর্শক এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা এই মাইক্রোফোনটা আমাদের ক্যামেরাতে কিভাবে এই ডিভাইসটা সেট আপ করছি। আপনারা কিন্তু ভিডিওতে আমরা একটা জাস্ট সেলফির মতন মোবাইল দিয়ে দেখাই দিচ্ছি যে বোঝার জন্য কিভাবে। আর এই ক্ষেত্রে এখানে আপনাকে এক্সট্রা একটা লক সিস্টেম দিচ্ছে যাতে আপনার ব্যাটারিটা খুলে না যায়। ভাই আজকে নিয়ে আসলাম প্রফেশনাল ইন্টারভিউ ওয়ারলেস মাইক্রোফোন। যারা সাংবাদিকতার কাজ করেন তাদের জন্য professional wireless condense dynamic microphone এবং সাথে আজকে একটা নতুন মডেলের চমৎকার একটা প্রফেশনাল ডাইনামিক মাইক্রোফোন আমাদের কালেকশনে আসছে, সেটা নিয়েও বিস্তারিত কথা বলবো। আর বর্তমানে কোনটার কত প্রাইস থাকতেছে এই নিয়ে বিস্তারিত আজকের এই ডিসকাউন্ট প্রাইস অফারে আপনাদের এই ভিডিওতে আজকে থাকবে। তো আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে চাইলে আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা। আরও সহজ করে যদি বলি, বাইতুল মোকাররম ক্যামেরা মার্কেট। যদি দক্ষিণ দিক দিয়ে আসেন তাহলে বাইতুল মোকাররম ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকান ক্যামেরা গ্যালারি। আর যদি বাইতুল মোকাররমের এক নাম্বার গেট উত্তর পাশ দিয়ে ঢোকেন, এক নাম্বার গেট এক নাম্বার গেট দিয়ে ঢুকে একবার শেষ পাশে আসলে হচ্ছে আপনি পেয়ে যাবেন ক্যামেরা গ্যালারি। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। তো কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। আর আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, আর বাকি ছয় দিনে আমাদের দোকান খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাতের সাড়ে আটটা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনারা সরাসরি দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও আপনারা অর্ডার করতে পারেন। আজকে শুরুতে দেখাবো ইউএসএফ এর একটি ওয়্যারলেস মাইক্রোফোন, যেটি সম্পূর্ণ মেটাল বডির এবং মাইক্রোফোন পেন্সিল ব্যাটারি আর রিসিভার হচ্ছে রিচার্জেবল। তো এই প্রো ওয়্যারলেস মাইক্রোফোনটা, এটার মডেল হচ্ছে ইউএসএফ এইটার আজকে আপনাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। কোয়ালিটি কিরকম হবে ভাইয়া?
সম্পূর্ণ ম্যাটার প্রফেশনাল মাইক্রোফোন, যারা পূর্বে ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন। হ্যাঁ, তারপরে দেখাবো এইটাও ইএসএফ এর, ইএসএফ এর এটা হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল, সেম জিনিস সেম মাইক্রোফোন। সামিদ ভাই, পার্থক্য হলো এটা মাইক্রোফোনও রিচার্জেবল এবং রিসিভারও রিচার্জেবল, সম্পূর্ণ রিচার্জেবল। এই প্যাকেজটি ইউএসএফ এর আজকের একবারে ডিসকাউন্ট এবং অফার প্রাইস হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। গত যত ভিডিওতে আমাদের পূর্বে যত ভিডিওতে সব ভিডিওতে কিন্তু চার হাজার দুইশো তিনশো পাঁচশো এরকম প্রাইস ছিল। আজকে কিন্তু একবারে স্পেশাল প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এতে কিন্তু গেইন ওয়ান গেইন টু, মানে মাইক্রোফোনের গেইনটা আপনি কম বেশি করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে সামিদ ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে যারা অল্প টাকার ভিতরে একটা রিচার্জেবল মাইক্রোফোন চাচ্ছেন এবং ব্র্যান্ডের, সেটা হচ্ছে সিংফুর সিপি একশো তেরো। এটা কিন্তু পূর্বে আমাদের প্রচুর পরিমাণ রিভিউ আছে, এটা কিন্তু খুবই ভালো একটি মাইক্রোফোন। এটা কি দেখাবো সামিদ ভাই খুলে?
হ্যাঁ দেখি আমরা একটু।
ওকে দেখাচ্ছি, এই যে একবার ইনটেক থাকে, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা সিংফু, যারা এইসব ডাইনামিক মাইক্রোফোন কেনেন তারা সবাই তো সিংফু ব্র্যান্ডটা চিনেন। এটা কিন্তু সম্পূর্ণ মাইক্রোফোন এবং রিসিভার সম্পূর্ণ রিচার্জেবল। এটা মাইক্রোফোনটা খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের একটা মাইক্রোফোন, প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আপনারা এইটার যে প্রাইস দিব, যে ডিসকাউন্ট প্রাইস দিব, আপনারা পূর্বে যে কোনো ওয়ারলেস মাইক্রোফোন ডাইনামিক একবার নাম ছাড়া একবার লো ক্যাটাগরির মাইক্রোফোনও কিন্তু আপনারা এই বাজেটের ভিত্তিতে কিনতেন। তো তাদের জন্য আজকে থাকবে একবারে সিংফুর একবারে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট সেই প্রাইসে পাবেন। এটার প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকায় ভাই।
পঁচিশশো টাকা।
তারপর আপনার একটা ব্র্যান্ডের জিনিস কিনেন ক্যামেরা গ্যালারি থেকে এসে। পূর্বে আমরা পঁচিশশো ছাব্বিশশো টাকায় কিন্তু আমরা একটা নন ব্র্যান্ডের মাইক্রোফোন দিতাম, ওই যে জিরো ডাবল ওয়ান, ওগুলো কোনো মাইক্রোফোনের ক্যাটাগরির ভিতরে পড়ে না, কোনো সাউন্ড কোয়ালিটির ভিতরে পড়ে না। তো তাদের জন্য সিংফু ভাই, এখানে যা দেখছেন সব কিন্তু সিংফু ব্র্যান্ডের।
ভাই কোয়ালিটি ভালো হবে তো? প্রাইস তো
আর সিংফু ব্র্যান্ডের যারা সাংবাদিক তারা সবাই জানেন কিন্তু এগুলো ম্যাক্সিমামই হচ্ছে সিংফু ব্র্যান্ডের হয়। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে আগে যেটা ইউএসএফ দেখেন এটা কিন্তু রিচার্জ হয়, কিন্তু ব্যাটারি খুলে চার্জ দিতে হয়।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার সরাসরি সেটের ভিতরে চার্জ দিবেন, টাইপ সি পোর্ট এবং মাইক্রো পোর্ট দুইটা জিনিসই কিন্তু সরাসরি আপনারা মোবাইলের মতন চার্জ দিবেন, ঠিক আছে? আর দুইটাই রিচার্জেবল। তো এটা আজকের অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায় ভাই। আর এটা কিন্তু একবারে নয়েজ প্রুফ সামিত ভাই, এই দেখেন নো নয়েজ, কোনো নয়েজ আসবে না, ঠিক আছে?
পঁচিশশো টাকা,
নো নয়েজ, একবার এই টাকার ভিতরে ভাই চিন্তাই করা যায় না। তারপরে হচ্ছে আবার ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? তো এটা প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আর এটা হলো ডাব্লু চোদ্দো, এটা তো বাংলাদেশের জাতীয় মাইক্রোফোন, এটা সবাই চিনেন, অনেক আগের থেকে এটা সেল করে আসতেছে, এটা মনে আর খুলে দেখানোর কিছু নাই। তারপরে এটা আমাদের কাছে এখন দুইটা ভ্যারিয়েশন কালার আছে, সবাই কিন্তু নেভি ব্লুটাই এবারে সবাই কিনে থাকেন। এখন কিন্তু আমাদের কাছে এটার ব্ল্যাক কালারও আছে, আপনি দুইটা কালারই পেয়ে যাবেন, ব্ল্যাক এবং ব্লু কালার, দুইটা কালারে আমাদের কাছে আছে।
ব্ল্যাকও হবে,
আমি একটা খুলে দেখাচ্ছি, ব্ল্যাকটা সচরাচর সবাই অ্যাভেলেবেল দেখেনি, আজকে আমি ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার। আর এটা কিন্তু মাইক্রোফোনটা হচ্ছে পেন্সিল ব্যাটারি, আর রিসিভারটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি।
রিচার্জেবল। হ্যাঁ,
আর সাথে যা যা আছে সবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সিংফু ডাব্লু চোদ্দো আজকে অফার প্রাইস কত থাকছে? মাত্র উনত্রিশশো টাকায়। সামিদ ভাই, মাত্র উনত্রিশশো টাকায়।
মাত্র উনত্রিশশো টাকা।
বরাবর পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা প্রাইস ছিল, আজকে মাত্র বত্রিশশো টাকায়। অবশ্যই এই অফার চলাকালীন অবস্থায় এটা কিন্তু সম্পূর্ণ এক মাসের একটা ধামাকা অফার থাকবে। আচ্ছা, এরপরে যে মাইক্রোফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানের সাংবাদিকদের একবারে অটো চয়েস একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে সিংপুর টিএক্স ইলেভেন। তো এইটারও পূর্বে আমাদের প্রচুর পরিমাণ রিভিউ আপনারা দেখেছেন। তো এইটাও আমরা এখন আপনাদের আনবক্সিং করে দেখাবো। এই হচ্ছে আমাদের টিএক্স ইলেভেন ওয়্যারলেস মাইক্রোফোনটা। এইটাও সচরাচর সবাই কিন্তু নেভি ব্লু কালারটা ব্যবহার করে থাকে। এখন কিন্তু আমাদের কাছে দুইটা কালার পাবেন, ব্ল্যাকটা পাবেন, নেভি ব্লুটা পাবেন। আর এটা কিন্তু মাইক্রোফোন এবং এই যেটা কিন্তু ব্যাটারি, হ্যাঁ, এটা কিন্তু অটো লকিং সিস্টেম ব্যাটারি, যেটা আপনার সরাসরি আপনারা টাইপ সি পোর্টে চার্জ দিতে পারবেন। আর মাইক্রোফোন এবং রিসিভার দুইটাই কিন্তু হচ্ছে একবারে আপনার রিচার্জেবল সিস্টেম। আর এটা কিন্তু এই যে এটা রিসিভারটা, এই রিসিভারটা কিন্তু ইউনিভার্সাল। এইটা দিয়ে আপনার থ্রি পয়েন্ট ফাইভ এমএম যে কোনো মোবাইলে ব্যবহার করতে পারবেন, এবং যে কোনো ডিএসএলআর ক্যামেরা, যে কোনো হ্যান্ডি ক্যামেরা এবং ল্যাপটপ পিসি তো পারবেনই। আর যদি চান আপনার বড় ক্যামেরাতে ব্যবহার করতে, তাহলে এটাতে এক্সএলআর কনভার্টার লাগাইলেই আপনি ব্যবহার করবেন। এক কথা হচ্ছে এটা হলো, এটা হচ্ছে মিক্সার মেশিনে, বড় সাউন্ড সিস্টেমে বা যে বড় স্পিকারে ব্যবহার করার জন্য।
আচ্ছা, কনভার্টার কিন্তু এখানে দিয়ে আছে। আচ্ছা,
আর এক্সএলআর কনভার্টার আমাদের কাছে এটা অ্যাভেলেবল পাওয়া যায়, কিনে ব্যবহার করতে পারেন। মানে এক কথা হচ্ছে এটা ইউনিভার্সাল একটি মাইক্রোফোন। আর এটা সাউন্ড কোয়ালিটিতে এটা তো খুবই দুর্দান্ত। আর এটা ফ্রিকোয়েন্সি রেঞ্জও অনেক ভালো, একশো পঞ্চাশ থেকে একশো আশি ফিট পর্যন্ত আপনারা দূরে যেয়ে এটার কাভার পাবেন। আর বর্তমানে এটার অফার প্রাইস কত থাকছে? বর্তমানে এটা অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু সবসময় অরিজিনাল প্রোডাক্ট আপনার প্রোভাইড করে থাকি। আর বাজারে কিন্তু এখন এটার কপি এসে পড়ছে, এই জন্য আমরা এইটারও অল্টারনেটিভে একটা নতুন ভার্সনের মাইক্রোফোন নিয়েছে, যেটার জন্য আজকে আমাদের ভিডিও দেওয়া, সেটা নিয়েও কথা বলবো। সামিদ ভাই, যেটার জন্য আজকে আমাদের এই অফার প্রায় অফার ভিডিও দেওয়া বা আজকের এই ভিডিওটা দেওয়া, সেটা হচ্ছে আমাদের সংসিং W X fifty two fifty two এই মাইক্রোফোনটির কি বৈশিষ্ট্য আছে আর এটার উপরও কি স্পেশাল প্রাইস থাকছে বা এটা সাউন্ড কোয়ালিটি কি।
ব্ল্যাক কালার, ওকে।
এটা অ্যাজ একটি হচ্ছে টিএক্স ইলেভেনের মতো একটি মাইক্রোফোন, বাট এটাতে এক্সট্রা কিছু অপশন বেশি পাবেন, সেটা আপনাদের এখন আমরা দেখানোর বা বিস্তারিত বলার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের সংসিমের ডাব্লু ফিফটি টু ওয়্যারলেস মাইক্রোফোনটি। তো এটার সেম মেটাল বডির এবং সেম রিসিভার, বাট এটাতে এক্সট্রা কিছু ফিচার আছে, যেটা মাইক্রোফোন অন করলে এবং রিসিভার অন করলে আপনার এখানে পেয়ারের লাইটটা জ্বলবে, যেটা টিএক্স ইলেভেন এই অপশনটা নাই, বাট বাকি ডিসপ্লে টিসপ্লে সবই আছে। এটা ডিসপ্লের রিসিভারের সাইজটা অনেক বড় এবং এটা রিসিভারের বিল কোয়ালিটিটা অনেক ভালো। আর টিএক্স ইলেভেনে হচ্ছে এখানে ব্যাটারি চেম্বারটা হচ্ছে অটো লক সিস্টেম, ঠিক আছে। আর এটাও অটো লক সিস্টেম, বাট এখানে একটা ব্যাটারি লক অপশন আছে। তো লক অপশনটা থাকার সুবিধা হচ্ছে আপনি যদি ব্যাটারিটা লং টাইম খোলেন, সেক্ষেত্রে সময় এক সময় দেখলে ম্যাগনেটটা নষ্ট হতে পারে, চুম্বকটা লুজ হয়ে যেতে পারবে। আর এই ক্ষেত্রে এখানে আপনাকে এক্সট্রা একটা লক সিস্টেম দিছে যাতে আপনার ব্যাটারিটা খুলে না যায়, এই একটা ভালো দিক আছে। আর টিএক্স ইলেভেনের থেকে এটার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি অনেক অনেক বেটার কোয়ালিটি। আর সেটা আমরা আমাদের ভিডিওতে সাউন্ড কোয়ালিটি আপনাদের চেক করে শোনাবো যে এই নতুন মডেলের সংসিমের এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম আসে, এবং এটার বিল কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনার সিংফুর চেয়ে অনেক ভালো। আচ্ছা, এরপরে আসেন এটা তার স্পেশাল কি আছে, স্পেশাল কি আছে যেটা হলো একবারে প্রফেশনাল পারপাসে আমাদের করে আনা। এই দেখেন, এটাও একটা ইউনিভার্সাল মাইক্রোফোন, যেটা ইউনিভার্সাল কনভার্টার, আপনি চাইলে মোবাইলে ব্যবহার করতে পারেন, ক্যামেরাতেও পড়তে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের ক্যামেরাগুলো যে মাইক্রোফোনের পোর্টের জায়গাটা সেটা একটু ব্যাকওয়ার্ড স্থান হয়, সেক্ষেত্রে দেখা গেল এই কনভার্টারটা ঢুকে না, ঢুকে না।
ঢোকে না।
এই জন্য আবার ভাই আমি এটা কীভাবে ব্যবহার করবো একটা ঝামেলা থাকে, তাদের জন্যই কোম্পানি আমাদের এই স্যাংফু সংসিম কোম্পানির পক্ষ থেকে এক্সট্রা হিসাবে আপনি একটা এক্সটেন্ড কনভার্টার পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা কনভার্ট করে সরাসরি আপনাদের মাইক্রোফোনের যেখানে যত ব্যাকওয়ার্ড জায়গায় কনভার্টারটা হোক মাইক্রোফোনের পোর্ট, এটা কিন্তু ইজিলি আপনারা মাউন্ট করতে পারবেন। এই হচ্ছে একটা অপশন। আর দ্বিতীয় হচ্ছে এই কনভার্টারটা ভাই অনেক সময় ঝুলে থাকে, ভাই এটা রাখার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, রাখার ব্যবস্থা আছে কিন্তু ডিভাইস থাকে না। আমাদের কিন্তু এই সংসিমের এই পুরো মাইক্রোফোনটা কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এই যে আমাদের মাউন্ট করার মাউন্ট আছে, যেটা আমরা এখানে মাউন্ট করে আমাদের ক্যামেরাতে সরাসরি আমরা এখন এটা মাউন্ট করে দিতে পারবো। তো এই জিনিসগুলো কিন্তু আপনার সিংফু টিএক্স ইলেভেনে পাচ্ছেন না। তো এখন আমরা এটা সাউন্ড কোয়ালিটি কীরকম আসে, এখন তো এটা নিয়ে অনেক ব্রিফিং দিলাম। মেন হচ্ছে সাউন্ড, আসলে সাউন্ডটা কতটুকু ভালো। যদি আমার সাউন্ডই ভালো না হয় তাহলে এত ব্রিফিং এত ফ্যাসিলিটি থেকে কোনো আমার লাভ হবে না। তো সামিত ভাই, এখন আমরা এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি শিফট করবে এবং এটা সাউন্ড করে চেক করে দেখাবো। তো দর্শক, এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা এই মাইক্রোফোনটা আমাদের ক্যামেরাতে কিভাবে এই ডিভাইসটা সেট আপ করছি। আপনারা কিন্তু ভিডিওতে আমরা একটা জাস্ট সেলফির মতন মোবাইল দিয়ে দেখাই দিচ্ছি যে বোঝার জন্য কিভাবে। তো এখন আপনারা যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের সংসিম এই ডাইনামিক ওয়্যারলেস মাইক্রোফোনের। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা সাউন্ড কোয়ালিটি কীরকম।
আর এরকম ফিজিক্যালি আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এই বাজেটের ভিতরে বা এই যে নতুন মডেলের একটি মাইক্রোফোন, এইটা আসলে আপনাদের জন্য কীরকম হবে আর এটা আপনাদের বুঝতে হবে, কেন আমরা কিন্তু সরাসরি চায়না থেকে নিজের এটা ইম্পোর্ট করে নিয়ে আসি, তো আমাদের হিউজ কোয়ান্টিটি আনতে হয়, আর সেই ধরনের কোয়ালিটি না হলে কিন্তু আমরা এগুলো নিয়ে আসি না, অথবা আপনাদের আগে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ এগুলো টেস্ট করেই আনতে হয়। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটি রিচার্জেবল মাইক্রোফোন, সেটা তো আমি বললামই। আর আমরা কিন্তু অলরেডি ডিভাইসটা আমরা ওখানে সেট করা আছে। তো যাই হোক, এখন আমরা এটা সম্পূর্ণ সাউন্ড কোয়ালিটি চেক করে দেখালাম। আর আজকের এই ভিডিওর জন্য, স্পেশাল এই ভিডিওর জন্য আজকের এটা প্রাইস কত থাকছে, আমরা এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি চেক করতে করতে আপনাদের আজকের ভিডিও শেষ করে দিব এবং এটা প্রাইস বলে দিব। আজকের এই ধামাকা অফারের জন্য এটা এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে। এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই দুর্দান্ত ওয়্যারলেস মাইক্রোফোনটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।